হ্যালো এভরিওয়ান, আজ আমি বানাচ্ছি ঝিঙে আলু মুরলা মাছের ঝাল। এটা পেলে তো আপনি এক থালা ভাত খেয়ে নেবেন এবং হাতও চাটতে থাকবেন, এতটাই সুন্দর লাগে খেতে সবজিটা। তো ঝিঙেগুলো আমি লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ করে কাটতে পারেন, আমি তো লম্বা লম্বা কেটে নিচ্ছি। এর সাথে কেটে নেব আলু এবং কড়াতে তেল দিয়ে, অল্প করে তেল দিয়ে আমি আলু আর ঝিঙেটা হালকা করে ভেজে নেব। ঝিঙেতে নুন দেবো না, নুন দিলে এতে জল ছাড়বে, তাই জন্য নুন দেবো না, হালকা করে হলদি দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। এবং এদিকে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে সাফ করে নেব। মাছটা আমি হলদি নুন সব মিক্স করে নেব এবং গরম তেলে সেটা আমি একটা একটা করে ভাজতে থাকবো। ভেজে ভালোভাবে ভেজে নিয়ে, মুচমুচে করে ভেজে নিয়ে এদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং অল্প হালকা সর্ষে বাটা, তো আমি এগুলো ভালোভাবে কেটে পিষে নিলাম এবং মাছের ঝাল দিয়ে মশলা কষে নিলাম। মশলা কষে সেটাতে আমি দিয়ে দিলাম। দেখুন, দেখুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, আপনারাও বানিয়ে।